ভোরের নরম আলোয় শান্ত এক বাঁশবাগান। শিশির ভেজা ঘাসে আলো ঝিলমিল করছে, চারপাশে পাখির কলতান। শ্যাওলা ঢাকা পাথরের ওপর ঘুমিয়ে আছে মায়াবী সাদা খরগোশ। তার গলায় ছোট্ট ঝনঝন ঘণ্টা বাজছে হাওয়ার সঙ্গে। একটি সবুজ পাতা উড়ে এসে খরগোশের নাকে পড়ে। খরগোশ ধীরে চোখ মেলে, আশেপাশে তাকায়। খরগোশের চোখে সোনালি ঝিলমিল আলো। কৌতূহলী হয়ে সে কান খাড়া করে শুনছে বনের শব্দ। ক্যামেরা বাঁশবাগানের ভেতর দিয়ে এগোয়। সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে সোনালি হয়ে মাটিতে পড়ছে। হঠাৎ ঝোপের আড়াল থেকে বেরিয়ে আসে মায়াবী হলুদ হাঁসের ছানা। তার চারপাশে হালকা আলো জ্বলজ্বল করছে। খরগোশ মুগ্ধ হয়ে তাকায়। হাঁসের ছানা আনন্দে ছোট্ট ছোট্ট লাফ দেয়। তারা ধীরে ধীরে কাছে আসে। খরগোশ হাসি মুখে তাকায়। ছানা খুশিতে ডাক দেয়, কুয়া কুয়া। পাথরের রাস্তা ধরে পাশাপাশি হাঁটে তারা। চারপাশে ফুলের ঘ্রাণ আর পাখির ডাক ভেসে আসে। নদীর ধারে এসে দাঁড়ায়। স্বচ্ছ জলে সূর্যের ঝিলিক পড়ছে। হাঁসের ছানা আনন্দে পানিতে নেমে যায়। চারদিকে ছোট ছোট ঢেউ ছড়িয়ে পড়ে। খরগোশ নদীর ধারে বসে বিস্ময়ে তাকিয়ে থাকে। তার চোখে আনন্দের ঝিলিক। হাঁসের ছানা খরগোশের পায়ে আলতো করে ছোঁয়া দেয়, যেন বলছে, চলো আমরা বন্ধু হই। হঠাৎ ছানার চোখে জল আসে। খরগোশ অবাক হয়ে কাছে ঝুঁকে যায়। নদীর ওপারে হাঁসের মা আর ভাই বোনদের দেখা যায়। ছানার চোখে আনন্দ ফিরে আসে। খুশিতে ছানাটি পানির ওপর ভেসে দ্রুত পরিবারের দিকে চলে যায়। মা হাঁস স্নেহভরা দৃষ্টিতে খরগোশের দিকে তাকায়। খরগোশও মুচকি হাসে। সূর্যাস্তের রঙে নদী আর বাঁশবাগান সোনালি হয়ে ওঠে। বাতাসে শান্তির সুর বয়ে চলে। শেষ দৃশ্যে খরগোশ আর হাঁসের ছানা নদীর ধারে পাশাপাশি বসে আছে। ধীরে ধীরে স্ক্রিনে ভেসে ওঠে, সাবস্ক্রাইব।